Hello Bong sound lovers, আজ সাতাশে বৈশাখ চোদ্দোশো একতিরিশ মেমারি খাঁড়োর কাঞ্জিলাল সাউন্ডের তিরিশের বক্স আজ ভাড়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বক্স ফুল লোড হয়ে গেছে, পার্টির ছেলেরা গাড়িতে উঠছে, কিছুক্ষণের মধ্যেই গাড়ি ছেড়ে দেবে।
আমি জানি তো।
তো সামনে ব্যানার লাগানো আছে, কোথায় যাচ্ছে দেখে নিন।
না না,
তো এই এটি যাচ্ছে ভান্ডারহাটি কেশবপুর। আগামীকাল ওখানে বিরাট পজিশান আছে, কুড়ি থেকে তিরিশটা মতো সেট আছে ওখানে। জল ঢালা উপলক্ষে রোড শো আছে, প্লাস কম্পিটিশান আছে। তো যে সকল বন্ধুরা দেখতে চান চলে যাবেন ভান্ডারহাটি কেশবপুর, ধনিয়াখালী টু হরিপাল রোডের মধ্যে পড়ে এটি, হুগলি জেলা। তো দেখতে পাচ্ছেন কাঞ্জিলাল সাউন্ডের মেন অপারেটর কৌশিক দা নিজে যাচ্ছে বাজাতে অনেকদিন পর। তো যে সকল বন্ধুরা দেখতে চান চলে যাবেন, আর কিছু বলবো না, ভিডিও বেশি বড় করবো না, কারণ এখানে কপিরাইটের গান বাজছে, মেলা ছিল সেই জন্য।
হ্যাঁ ছেড়ে দাও।
তো ওখানে যে আগামীকাল যে সমস্ত ষোলো তিরিশ পজিশান করবে তার লিস্ট আমি ভিডিওর ডান সাইডে দিয়ে দিলাম, দেখে নিন। তো যারা দেখতে চান চলে যাবেন আগামীকাল সকাল থেকে পজিশান জল ঢালা উপলক্ষে।
ঠিক আছে, দিলালপুরের পরের দিন তাই তো? দিলালপুরের দিন। হ্যাঁ, ওই দিন দিলালপুরে আছে তো। না।
<laughs>